আসসালামু আলাইকুম। যারা ডায়মন্ডের আংটি নিতে চান তাদের জন্য ছোট্ট একটা ভিডিও, আর সবগুলাতে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তার আগে আমাদের দোকানের লোকেশনটা দেখা দেই। আমাদের দোকানটা হচ্ছে diamond view and gold, Bashundhara city shopping mall, level 7, block D, shop number 58, পান্থপথ, ঢাকা, যেটা কারওয়ান বাজারের পাশে। তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু দেখাই দেই ডিজাইনগুলো। একটা আছে, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তারপরে মাঝে একটা আছে, এটা রেড কালারের, এটাও দেখতে পারেন। সবগুলাই সুন্দর সুন্দর ডিজাইন। আমি শুধু ডিজাইনগুলো একটু দেখাই দেই। এটা যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে রেখে দিবেন। আর নাম্বার তো দেখাই দিলাম প্রথমেই, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। তারপরে এ একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। সবগুলাতে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবগুলা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমি শুধু একটু ডিজাইনগুলো দেখাই দিই। এ একটা আছে, এটা আপনার ব্ল্যাক টাইপের যেটা। তারপরে যে অন স্টোনের আছে, তারপরে এই যে কদম ডিজাইনের আছে, তারপরে একটা ডিজাইন আছে, এটাও সুন্দর। এটা আবার মাঝে বড় একটা ডায়মন্ড দেওয়া আছে, পাশে অনেকগুলো ডায়মন্ড দেওয়া। এটাও মাঝে বড় একটা ডায়মন্ড। তারপরে এই একটা ডিজাইন, এই আর একটা সুন্দর একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এই আর একটা হোয়াইট গোল্ডের উপরে করা, এই আর একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর কাজের উপরে। এগুলো কিন্তু একটু ভারী টাইপের, সবগুলাই ভারী। যার যেটা পছন্দ হবে। এটাও কদম ডিজাইনের, এটা আছে আপনার মাঝে কালার স্টোন দেওয়া, এটাও মাঝে কালার স্টোন দেওয়া, এটা আবার ফুল ডায়মন্ডের। প্রত্যেকটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে একটা আছে ওয়ান স্টোনের, এটাও অনেক সুন্দর। এটা আছে মাঝে কালার একটি স্টোন, এটা হার্ট শেপের মধ্যে। এটা আছে মাঝে একটা স্টোন দেওয়া, এটা কালার স্টোনের মাঝে, এটা সবগুলা ডায়মন্ডের দেওয়া আছে। এই সুন্দর একটা ডিজাইন। এটা আছে সিম্পলের মধ্যে, এটাও সিম্পলের মধ্যে আছে। এটা মাঝে কালার স্টোন দেওয়া। এই আরেকটা আছে মাঝে কালার স্টোন, এটাও মাঝে কালার স্টোন দেওয়া আছে, এটাও কালার স্টোন মাঝে। তো এক একটা কিন্তু এক এক ডিজাইনের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
এক একটা এক এক রকমের। তো যারা সরাসরি দোকানে আসবেন, দোকানেও চলে আসতে পারবেন। আমি আবার স্ক্রিনে দিয়ে দিই নাম্বারটা, ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, যেটা বসুন্ধরা সিটি শপিং মলে। তো পরবর্তীতে আরও ডিজাইন দেখতে বা নাকফুল বা অন্য কিছু দেখতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।